চলো তুমি, আমি একা যাবো না।
ওই দিদি শোনা শোনা শোনা, একটু শোনা বল না।
ওই তোমাদের থালায় কালের ধূপ তাহলে জ্বালো। হ্যাঁ, আছে ধরানো নাই ধূপগুলো আছে।
সাড়ে সাতটা বাজেনি তো এখনো।
হয়ে গেছে।
এলা লিয়ে চট করে সবাইকে দেখাবে যাও।
ওই পাশে করতে আমি ভিডিও করতে করতে সেখানে যে নাচ করবি জানা ওখানটায় যে দাম তো তোকে ফেলবো। ঠাকুরটাকে ভিডিও করবো, চলো ঠাকুরটা ভিডিও করবো। দাঁড়া। বুদ্ধুর প্যান্ডা তো কুলা।
প্রদীপটা নিয়ে এলো না।
আমি
এইখানে দাঁড়া, এইখানে পড়ে যাবি তোরাই পড়বি।
কে দিল?
ফোনটা দে, ফোনটা দে।
হ্যাঁ, জল বার করছে।
এইখানে ঢাল, এইখানে ঢেলে নিয়ে এলি। ফোন না রে, ফোনটা লে, ফোন না।
এই সেই প্রদীপটা আমার দিচ্ছে ছোট প্রদীপ, সেই সেই পাশেরটা। জল ঢেলেছে।
এখানে ঢালবি নি?
মন্দিরে কেউ ঢালানি কেউ ঠাকুর নিয়ে যাবে।
এখানে
মন্দিরে ঢালানি সেইখানে ঢেলে দিয়ে নিয়ে চলে যাও। এ চায়না মাছি, এটা ছোট মামাদের প্রদীপ, এটা এটা আমাদের প্রদীপ। ঢেলে এ থালাগুলো নিয়ে চু এই তো নিলাম, সেইখানে ঢালবি চ। এই এলে পাতা এই না লে দাঁড়িয়ে আছো কি? প্রদীপগুলা থালাগুলা নিবি চ।
চলো দাও, যাবো তো, লিবো তো,
এটাই তোদের প্রদীপ।
প্রণাম করবো তারপর যাবো।
ঘটিটা কোথায় দিলে?
সব ওইখানে আছে। এলে এ মাসি
আমার ঘটিটা দিকে,
দাঁড়া দিচ্ছি। এখানে কেউ ঢালানি না, এ মন্দিরের ভেতরে কেউ ঢালানি।
এটা তো আমার নয়, এই ঘটি আমার নয় তো।
এটা কার ঘটি? এই তো বড় ঘটি, এই তো বড় ঘটি।
গড় করবি আই, নম করো এখানে, নম করো।
তোকে দিচ্ছি ঘটি, বড় ঘটি বলা।
এরকম করে ওখানে ধরে থাকো, দিদিটাকে ধরে দেখাও, এরকম করে আমি প্রণাম করে নি, ওই দিদিটাকে দেখাও।
এইটা এইটা ঘটি দেখতে পাও না।
ওইটা আমাদের নয়, ওইটা আমাদের নয়, আমাদের ওই বড় বড়।
তাহলে ওরা নিয়ে ঘটিটা নিয়ে যাবে।
তাইলে
ওরা নিতে যাবে। ওরা নিয়ে গেছে না দেখবে তো। এই কথা।
কি জানি, আমাদের আলাদা আছে।
জানি এটা কার ঘটি, এটা এখন রাখ, না পেলে এখন কি করবি?
আর ঘটে পাইনি, কে ঘটে পাইনি?
আমাদের যে বড় ঘটি,
এটা তোমরা নিয়ে নেবে না, একদিন সেটা নিয়ে খাও। ওই তো একটা
এইটা আমাদের ঘটি নয় যে আমাদের বড় ঘটি, একটা কোনাও যে বড়।
তাহলে যা।
ঘটি ছিল
পাল্টা পাল্টি হলে
আমার ঘটি নয়, পাল্টা পাল্টি হয়ে গেছে।
ছিল যে।
এই ঘটি এরকম খোলা নাই,
আর এই দেখো, এই দেখো কাঠের দড়ি বাঁধা, আবার লাইলেন বাঁধা।
এই দোকানের দড়ি বাঁধা কাঠের দড়ি।
হ্যাঁ, আমাদের ঘটিয়ে কিছুই বাঁধা না।
যেই তাই ঘটি আমি ওই ঘটি আনি নিজে গেছি।
আরে ঘটি কে নিয়ে যাবে তো ওইখানে?
দোকানে তো বিশাল বড় ঘটি।
হ্যাঁ,
হ্যাঁ, তাইলে আর আজকে এই ঘটিটা নিয়ে আসছে, নাহলে কালকে তো ঘটি নিয়ে
কেউ চিনে নিয়ে পালিয়ে
তুই সেই এখনো যাই না।
আসছে। ওইটা রাস্তায় কাঁদে।
এই মায়া, বড় বৌদির কাছে যা, বড় বৌদির কাছে যা।
তারা
ভোটার মালিয়ে চলে গেছে।
এই ভজার মায়ের কাছে, তোর নন্টার মায়ের কাছে যা।